হ্যালো বন্ধুরা, বিদ্যুৎ নেই। হ্যালো বন্ধুরা, বিদ্যুৎ নেই, আপনারা কমেন্ট রাখেন, আপনারা দ্রুত কমেন্ট রাখেন স্ক্রিনে ডাবল টেপ করে, স্ক্রিনে ডাবল টেপ করে দেন এবং কমেন্ট রাখেন। বিদ্যুৎ নেই সেজন্য আপনাদের সামনে আসতে পারতেছি না। কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্টে চলে আসেন। বিদ্যুৎ নেই সেজন্য আপনাদের সামনে আসতে পারতেছি না, অন্ধকার। তাই আপনারা স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে আপনারা কমেন্টে চলে আসেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। ওমান ভাই, আপনি এখনো ঘুমাননি? ওমান ভাই, আপনি তো এখনো জাগনা আছেন দেখতে পারতেছি ভাই। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখনো ওমান ভাই ঘুমাননি? হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা স্ক্রিনে ডাবল টেপ করে কমেন্টে চলে আসেন। কে কোথা থেকে আমার এই লাইভটি আপনারা দেখছেন। হ্যালো অডিয়েন্স বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন স্ক্রিনে ডাবল টেপ করে আপনারা কমেন্টে চলে আসেন। বিদ্যুৎ চলে এসেছে, বিদ্যুৎ চলে এসেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্টে লিখবেন। ওমান ভাই লিখেছে এখনো ঘুমাই নাই, যাচ্ছি এখন ঘুমাবো ইনশাল্লাহ। ভাই কিছুক্ষণ থেকে যান, তারপরে অবশ্যই ঘুমাবেন।
হ্যালো অডিয়েন্স, যারা ওয়াচিংয়ে বসে আছেন আপনারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে আপনারা কমেন্টে চলে আসেন, কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন। আপনাদের জন্য আমার এই লাইভ, আপনারা কমেন্টে চলে আসবেন। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনাদের জন্যই আমার এই লাইভে আসা। এখন প্রায় শেষ রাত, আপনাদের জন্য শেষ রাতের শুভ কামনা রইল। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন দ্রুত কমেন্টে জানাবেন এবং আপনাদের মূল্যবান যে কমেন্ট সেগুলো রাখবেন আমাকে। আপনি কাজে যাবেন না সকালে? এখনো তো অনেক রাত, বাংলাদেশ ঘুমান নাই এখনো। ভাই আমি 12 মাসে রাত জাগি, কারণ আমার ঘুম হয় না, সেজন্য আমি দিনে অর্ধেক বেলা কাজ করি আর অর্ধেক বেলা আমি ঘুমাই, কারণ আমার 12 মাসই রাতে ঘুম হয় না। আমি চেষ্টা করলেও আমার ঘুম আসে না, সেজন্য আমার কোনো কষ্ট নাই এবং কোনো দুঃখ নাই। যদি আল্লাহ ভালো রাখে, আমি যেভাবে আজকে দীর্ঘ 12 বছর, এই 13 বছরে পড়লো আমার রাতে ঘুম হয় না, আমি চেষ্টা করলেও ঘুম আনতে পারি না। সেজন্য আমি আপনাদের সাথে আড্ডা দিতে লাইভে চলে আসলাম। আপনারা কোথা থেকে কে লাইভটি দেখছেন আশা করি বুঝতে পেরেছেন আপনারা সবাই। কারণ যদি ঘুম না আসে ভাই, জোর করে ঘুমানো যায় না। ফোন রেখে, আড্ডা রেখে, সবকিছু রেখেও শুয়ে দেখেছি, কিন্তু ঘুম আসে না। একদিন, দুই দিন, 5 দিন এরকম বহু চেষ্টা করে দেখেছি, ঘুম আসে না। সেজন্য রাতে মানে জোর জুলুম করে ঘুমাতে চাইলেও হয় না। ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। তাহলে ওমান ভাই আপনি বুঝতে পেরেছেন আমি যা বলছি? ওমান ভাই, কথা কি ক্লিয়ার শোনা যায় এবং আপনার চেহারা কি ক্লিয়ার দেখা যায় একটু লিখবেন। আর নতুন কোনো বন্ধু যদি ওয়াচিংয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আপনারা কমেন্টে চলে আসবেন। একটি লাইক দিয়ে স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। আপনার মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে এবং আপনি কমেন্টে চলে আসবেন। আশা করি নতুন বন্ধু যদি হন তাহলে পরিচিত হয়ে নেবেন এবং আপনি কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে জানাবেন, আপনার সাথে আমি অ্যাড হয়ে যাব বন্ধু। স্ক্রিনে ডাবল টাচ করে আপনি অ্যাড হয়ে যাবেন।
আপনাদের জন্য আমার এই লাইভ, আপনাদের ভালোবাসা। স্ক্রিনে ডাবল টাচ করলে আমি ভালোবাসা পেয়ে যাব এবং কমেন্ট করলে খুশি হব। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন সেটা আপনি জানাবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। টাকা চাই না, পয়সা চাই না, চাই আপনাদের ভালোবাসা। কারণ আপনাদের জন্যই আমার এই লাইভে আসা এবং আপনাদের আমার অনেক প্রয়োজন। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা আমার ফ্রেন্ড, যাই বলেন না কেন, সব কিছু আপনাদের নিয়ে। যে শোনা যাচ্ছে আপনার কথা, দেখা যাচ্ছে আপনার ভালোভাবে। আচ্ছা, ধন্যবাদ। ওয়াচিংয়ে যায় আছেন নতুন বন্ধু, আপনি আমার লাইভের ভিতরে আপনাকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। কে কোথা থেকে লাইভটি দেখছেন, আশা করি আমার লাইভে যুক্ত হয়ে আপনি স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক দিয়ে আপনি কমেন্ট রাখবেন। আপনার সাথে আমার যদি নতুন এই প্রথমবারের মতো লাইভে হয়ে থাকে, তাহলে এই লাইভে আপনার সাথে আমি কিছু ভালোবাসা বিনিময় করব। আপনি কমেন্টের মাঝখানে আমাকে ভালোবাসা দিবেন, আপনার সাথে আমার ভালোবাসা হবে। স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। কোথা থেকে লাইভ করতেছেন সগির ভাই? ভাইয়া আমি বাংলাদেশ বরিশাল বিভাগ থেকে লাইভ করতেছি ভাই, বরিশাল মেইন সদর থেকে। নতুন বন্ধু আসছে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, আপনি স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে ভাই কমেন্টে চলে আসেন। যদি বোন হন কমেন্টে চলে আসেন, কারণ আপনাদের জন্য আমার এই লাইভ। যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে লাইভের কোনো মূল্য থাকে না, সেটা অমূল্যহীন হয়ে যায়। কারণ আপনাদের ভালোবাসা পাবো এই আশা করেই লাইভে আসছি। আপনারা ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, একেই বলে মানবতা। অবশ্যই বুঝতে পারছেন সবাই, সকল বন্ধুরা। নতুন নতুন এক ভাই চলে এসেছে।